আপা দেখেন না আপা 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 কষ্ট লাগে আপা আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা এই মিডিয়া আপা আমাদের কাজ করে না আপা আপা আপনাকে সে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা ছাত্র লেখ যুবলীগ আমি যত পারি আপা সহায়তা করতেছি আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা হ্যাঁ হ্যাঁ আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউক মহানগরে আপা যারা আছি ভাই নেতৃত্ব আমরা মিডল মিশিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কাম চরে চলে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি সব বাইরে জি আপা এখন রাখে হ্যাঁ এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যাতে রোগ পারি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো বেশি জি জি আপা পরে হবে জি আপা আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিত না তাহলে তো আপা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে করে

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নয় জি আব্বা সবার নামে দিয়েছে হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্পা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্পা ওইটা ওরা প্রচার করে না তাই বললো তাতে কিচ্ছু আসে না এছাড়াও মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তে চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে খালি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সর সোজা গাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা এটা কথা তোমার জানতে রাখি জি আপা যে খুব লাভ হচ্ছে যে যারা মানিলো নাই করছে জি এর ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন আপা দেশের মানুষ আরে আরে বুঝতেছে আপা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছে এমদুল ভাই নেতৃত্ব আমরা মেশিন করতেছি আপা যে এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাকে চলে বা কেনিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা জি আপা এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্রলীগ আমি যে ব্রুপাড়ি আপনার সহায়তা করতেছি